আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিভার্স ওয়ার্ল্ড, আর এখান থেকে কিন্তু দুইশো টাকা রেঞ্জের কিছু হিজাবি গাউনের কালেকশন দেখিয়ে দেবো। টপসের কালেকশন থাকবে, সাথে কিন্তু ওয়ান পিসের কালেকশনও পাবে। তো ফার্স্টে আমরা টপসের কালেকশন দিয়ে শুরু করছি। এই যে এইটা দেখো, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা স্টোনের বাটন পাচ্ছ এবং এখানে কিন্তু কুচি করা রয়েছে, বক্স আকারে কুচি করা থাকছে এবং এর জন্য কিন্তু নিচের সাইডে তোমরা ঘেরটা হিউজ পরিমাণে পাবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এটার বডি থাকবে কত ভাইয়া?
বডি থাকবে ফ্রি সাইজ, আপনার চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ।
মানে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলনের মধ্যে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটার কিন্তু কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, চল্লিশ থেকে চুয়াল্লিশ পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে স্কাই কালারের মধ্যে, স্কাই কালারের সাথে তোমরা ব্রাউন কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই ইউনিকের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে সিভিট কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে কাজ থাকছে, আর কাপড় থাকবে সেম হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। এছাড়াও তোমরা যারা ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভিডিও কল করে দেখে নিতে পারবে। নেক্সট আরো কিছু দেখিয়ে দিব। এই একটা থাকছে, এটাতেও কিন্তু সেম ভাবে কাজ করা থাকছে। আর এগুলো কাপড় কোয়ালিটি এত ভালো, যার কারণে কিন্তু তোমরা রেগুলার রাফ টাফ ইউজ করতে পারবে, বাসা বাড়ি থেকে শুরু করে স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এত সুন্দর তোমরা টপসের কালেকশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে একটু অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ। আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তিরিশ বডির আপুরা নিয়েও পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকবে, সেটা কিন্তু একদম লং হিজাবি গাউনের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু সেম ভাবে বুকের পোর্শনে কিন্তু স্মোকি করা রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না এগুলা, তাই না?
এগুলো ছিচল্লিশ বডি পর্যন্ত হবে এই দুটো। জি,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট একটা থাকছে, যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, মানে প্রাইসটা কিছুটা বাড়বে আর কি। এবার কিছু দেখিয়ে দিব ওয়ান পিসের কালেকশন, লং শার্ট যেইটা আর কি, কুর্তি স্টাইলের যে শার্টগুলো, এটা কিন্তু তোমরা পাঞ্জাবি কলারের মধ্যে পাচ্ছ। মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি পকেট করা রয়েছে। এটা কাপড় থাকবে আরং কটনের মধ্যে। এটা লং কত থাকবে ভাইয়া?
বিয়াল্লিশ ইঞ্চি লং
বিয়াল্লিশ। ওকে, এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ পাঁচ থেকে ছয়টা। নেক্সট একটা থাকছে ব্ল্যাক আর হোয়াইট কালারের কম্বিনেশনে, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক্সট একটা থাকছে পিচ টাইপ কালারের মধ্যে, এই একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সরি এইটা মিষ্টি কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে কিন্তু তোমরা কালার পাচ্ছ। একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট আড়ং কটনের মধ্যে, আর এগুলোর কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। নেক্সট এবার কিছু দেখিয়ে দেবো লাখনোর টু পিস নাকি ওয়ান পিস? হ্যাঁ, লখনৌ ওয়ান পিসগুলো, এগুলো কিন্তু বেশিরভাগ তোমরা টু পিস পেয়ে থাকো, বাট ভাইয়া কিন্তু তোমাদের জন্য ওয়ান পিস নিয়ে আসছে।
ওয়ান পিস।
এটার মধ্যে তোমরা কালার পাবে পাঁচ থেকে ছয়টা। একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, এটারও কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আর বুকের পশনে কিন্তু পিটানো একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছে, এটা পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পিচ টাইপ কালারের মধ্যে, এগুলার বডি থাকবে কত ভাইয়া?
বডি থাকবে বিয়াল্লিশ, ফ্রি সাইজ
বডি থাকবে সর্বোচ্চ বিয়াল্লিশ আর কি। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, লংও থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকছে কত?
দুশো টাকা।
এগুলার প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
আরেকটা ডিজাইন,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, লাখনোর মধ্যে তোমরা আরেকটা ডিজাইন পাচ্ছ। এটার বুকের পশনে কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, আর এটা প্রিন্টেরও কিন্তু চেঞ্জ আছে। এই প্রিন্টের মধ্যে কালার পাচ্ছ পাঁচ থেকে ছয়টা দেখিয়ে দেবো। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটা কালার একদম সলিড কালারের মধ্যে পাচ্ছ, যেগুলো রানিং সেগুলাই কিন্তু ভাইদের এখানে পেয়ে যাবে। একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এত সুন্দর সুন্দর ওয়ান পিস দুইশো টাকা কিন্তু বাইরে কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এগুলা কাপড় কিন্তু খুব ভালো কোয়ালিটির মধ্যে পাবে, আর ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, যার কারণে কিন্তু কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি তোমরা হান্ড্রেড পার্সেন্টই পাবে। সামনে যেহেতু শীত চলে আসছে, এগুলো কিন্তু জ্যাকেট বলো ডেনিম বলো নিচে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। নেক্সট একটা থাকছে আরেকটা ডিজাইন, এটার বুকের পোর্শনের কাজটা কিন্তু খুবই সুন্দর, একদম পিটানো করে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটারও কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট আড়ং কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই একটা দেখো, এটাও কিন্তু টপসের মধ্যে থাকছে। এটার মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে, এখানে কিন্তু স্মোকি ইয়া করা আছে, ছোট বড় করে নেওয়ার একটা স্টাইলে রয়েছে, মানে অ্যাডজাস্টেবল বেল্ট।
এটা থাকবে তিনশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। ওকে, এটার মধ্যে কালার প্রিন্ট আছে, দেখিয়ে দেবো।
এখন দেখাবো টপস, এগুলো
ওকে, একটা থাকছে,
শর্ট টপস
এগুলোর প্রাইস কত ভাইয়া?
দুইশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট চ্যানেল কাপড়।
এগুলার প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে। এগুলো একটু সব টপস গুলা, মানে তোমরা আফগানি যে টপস বলো ওইটা কিন্তু এইটা।
এই একটা থাকছে, ওয়াও, এটা একদম কালারফুলের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে কত ভাই এগুলো? দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে, এই প্রিন্টের মধ্যে তোমরা কালার পাবে কয়েকটা, প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত থাকবে ভাই এগুলোর?
এগুলো লং আছে আপনার ছত্রিশ।
লং থাকবে ছত্রিশ। খুবই নাইস কিন্তু, ওয়েস্টার্ন ড্রেস যারা পরো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে। এত রিজনেবল প্রাইসের মধ্যে এগুলা কিন্তু কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা রয়েছে একটু পার্পেল টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে চল্লিশ থেকে বিয়াল্লিশ পরতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রিন্ট, এটার মধ্যেও কালার রয়েছে। ওয়াও, একটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা প্রিন্ট আছে, এই প্রিন্টের মধ্যে তোমরা চারটা কালার পাবে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যাদের দরকার হবে তারা পরবে, না ছাড়া খুলে রেখে দিতে পারবে বেল্টটা। নেক্সট একটা থাকছে এশ কালারের মধ্যে, এগুলার প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এই একটা থাকছে ব্ল্যাক কালার আর হোয়াইট কালারের কম্বিনেশনে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছে। এই কাপড়টা কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে ড্রাগন টাইপ কালারের মধ্যে, এই একটা থাকছে একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, একসাথে অনেক পিস নিয়ে যারা বিজনেস শুরু করতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের এখান থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। রেড কালারের মধ্যে থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে, লং থাকবে ছত্রিশ। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।